বলো, এবার ঈদ কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
কোথায় কোথায় বেড়াতে গেছো বলো?
মামার বাড়ি।
সুন্দরভাবে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হলেও আমরা ঈদ সুন্দরভাবে কাটিয়েছি ফ্যামিলি নিয়ে এবং নিজের আত্মীয় স্বজনের বাড়িতে এবং পাড়া প্রতিবেশী এবং ওয়ার্ডবাসী এবং মহানগরবাসী বিভিন্ন জায়গায় আমরা ঈদের আনন্দ উপভোগ করেছি। একে অপরের সাথে ঈদ মোবারক, আলিঙ্গন এবং ঈদের বিভিন্ন কুশলাদি বিনিময় আমি এলাকা এলাকা যেয়ে জিজ্ঞেস করেছি। ধনী গরিব সবাই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির পরও এরা সব কিছু ঈদের আনন্দ সব ভুলে গেছে। সবাই ঈদ সুন্দরভাবে ঈদ পালন করেছে।
আসছি না? ঈদটা কেমন লাগছে আজকে আপনার?
ভালো লাগছে।
আমি আপনাদের